শরহে বেকায়া নামক কিতাবের মধ্যে দরসে নিজামের অন্যতম একটা কিতাব, ওই কিতাবের মধ্যে উল্লেখ করা হয় চেহারা কাকে বলা হয়। হাত চেহারার সীমানা মিন আ'লা সাথি মিন মামবাতি শা'রির রাস, কপালের উপরিভাগ থেকে চুল গজানোর উৎপন্ন হওয়ার যে শেষ জায়গা, এখান থেকে নিয়ে ইলা আসফালে যখনই থুতনির নিচ পর্যন্ত, ওমা বাইনা শাহামাতুল উজনাইন, দুই কানের লতি এক কানের লতি থেকে নিয়ে আরেক কানের লতি পর্যন্ত এই পুরাটা চেহারা ধৌত করা ওযুর মধ্যে ফরজ। চুল পরিমাণ জায়গা যদি শুকনো থাকে, মায়া নবী জানিয়ে দেন তোমার ওযু হবে না। কোটি রাকাত নামাজ পড়লেও এক রাকাত নামাজও হবে না। ধৌত করা ফরজ। আমরা অনেক সময় তাড়াহুড়া কইরা নামাজের টাইম যখন হয়ে যায় তাড়াহুড়া করে মুখের মধ্যে পানি দিয়া হাত পা কোন রকম দৌত করে দৌড়াইয়া মসজিদে চলে যায়। অথচ আল্লাহ বলেন চেহারা কপালের চুলের গোড়া থেকে নিয়ে থুতনির নিচ পর্যন্ত, এক কানে লতি থেকে আরেক কানে লতি পর্যন্ত, ওমা বাইনাল ইজার ওয়াল উযুন, এই যে ইজার আর হলো গা ওজন, এই দুইটার মাঝখানে যে একটু জায়গা আছে না নাই, আইম্মা কেরাম ফতোয়া দিয়েছেন এই জায়গাটাও ধৌত করা ফরজ। হাত কোন ধৌত করা ফরজ, পা টাকনু সহকারে ধৌত করা ফরজ। একটা অঙ্গের মধ্যে চুল পরিমাণ জায়গা শুকনো থাকা যাবে না, শুকনো থাকলে ওযু হবে না, ওযু না হলে নামাজও হবে না। ঠিকঠাক মতো ওযু করবো তো সবাই ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, করবো তো সবাই ইনশাআল্লাহ? লাভও আছেন আল্লাহ নবী জানায় দেন, আয়েশা, হাসরের মাঠে আমার উম্মতকে কেমন করে চিনব, কেমন করে শুনবো? আয়েশা রে, আমার উম্মতেরা দুনিয়ার জীবনে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে, আমি নবী এই নামাজ উম্মতকে শেখানোর জন্য কত কষ্টহীন সম্পাদন করালাম। আমি নবীজি নামাজ পড়তে গিয়া নামাজ শিখাতে যাইয়া এমন হয়েছে কাবা ঘরের সামনে নবী নামাজ আদায় করে, মুসলমান নবী যখন সেজদায় চলে যায়, উটের ভুঁড়ি নবীর মাথার উপর আয়না রাইখা দিয়া দাও। নবীজি সাজদা থেকে মাথা উঠাইতে পারেন না, আল্লাহ নবী সাজদায় পড়ে রয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট বালিকা দৌড়ে চলে আসলেন। আয়েশা দেখে বাবার উপরে মাথার মাথার উপরে উটের ভুঁড়ি, কষ্ট করে করে টানতে টানতে উটের ভুঁড়িটা সরাইয়া দেয়া দেয়। নবী তখন নামাজ ছাড়েন নাই, বাকি নামাজ নিয়মতান্ত্রিক ভাবে নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানায় দেয়, পয়গম্বর, খামসু সালাওয়াত কাতাবাহুন্নাল্লাহু আলাল ইবাদ। ও পয়গম্বর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতের জন্য আপনাকে সাত আসমান জমিন অতিক্রম করাইয়া সিদরাতুল মুনতাহাতে নিয়া আপনাকে যে বিশেষ আরশে আজিমের মধ্যে আমি আল্লাহর পাশে বসাইয়া আপনাকে যে স্পেশাল হাদিয়া দিয়েছিলাম পঞ্চাশ ওয়াক্ত নামাজ, পঞ্চাশ ওয়াক্ত দিয়ে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত দিয়েছিলাম, আর ঘোষণা দিয়েছিলাম পয়গম্বর খামসুন হিয়া খামসুনা, আপনার উম্মতকে পঞ্চাশ দেওয়ার পরে আপনি কমাইছেন, পাঁচ ওয়াক্তকে নিয়ে এসেছেন। নবী গো কথা দিলাম, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনার উম্মত আদায় করে আমি আল্লাহ পাঁচের সওয়াব দিব না, পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াবই লিখে দিয়ে দিব। ও পয়গম্বর, খামসু সালাওয়াত আপনার উম্মতকে জানায় দেন আপনার ভাষায়, পাঁচ ওয়াক্ত নামাজ তার উম্মতের উপর আল্লাহ ফরজ করেছেন। মান আদ্দাহুন্না মান হাফাযাহুন্না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ টাইম টু টাইম গুরুত্ব সহকারে যারা আদায় করবে, ফালাহু আহদুন আন ইউদখিলাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক তার জন্য দায়িত্ব নিয়ে নেন। আল্লাহ পাক অঙ্গীকার করেছেন ওই উম্মত যখন মারা যাবে আল্লাহ নিজের জিম্মাদারিতে জান্নাতের মালিক বানায়া দিয়ে দিবে। পাঁচ ওয়াক্ত নামাজ সবাই পড়বো তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, পড়বো তো সবাই ইনশাআল্লাহ? বলতেছিলাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাসর মাঠে আপনার উম্মতকে আপনি কেমন করে চিনবেন, কেমন করে হাত ধরে বলবেন এটা আমার উম্মত? চিনার আলামত কি হবে? কারণ সব নবীর উম্মত মানুষ যেহেতু চেহারা সুরতে হাত পা বডির আকৃতি মানুষ হিসাবে একই রকম, কথা বলেন ঠিক না? আল্লাহ নবী কয়, আয়েশা শোনো, গুররাম মুহাজ্জিরিনা মিন আসারিস সুজুদ, আমার উম্মতেরা নারী হোক পুরুষ হোক যুবক যুবতী বৃদ্ধ বৃদ্ধ, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওযুর অঙ্গগুলা ওযুর চেহারা সাজদার চিহ্ন নূরের মতো ঝলমল করতে থাকবে। এই সুন্নাহগুলা দেখে আমি বুঝবো এরা আমার উম্মত। সুপারিশ করে করে জান্নাতের মেহমান বানাবো। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আকাশ বাতাস উজাড় করে বলেন না সুবহানাল্লাহ।
ও মুসলমান, বলেন নবীর শাফাত আমরা সবাই চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? যদি চাই নামাজ পড়তে হবে, কথা বলেন ঠিক কি না? নামাজ পড়লে ওযু করতে হবে, ওযুর চেহারা নূরের মতো ঝলমল করবে, আর নূরের ঝলমল দেখে নবী আপনাকে আমাকে চিনতে পারবে। একদল মানুষ আছে এদেরকে চিনতে পারবে না, নামাজ পড়ার পরও জান্নাতে যাবে না, রোজা রাখার পরও জান্নাতে যাবে না, হজ করার পরেও জান্নাতে যাবে না। ওরা কারা? তিরমিজি শরীফের মধ্যে হাদিস খানা এসেছে, আল্লাহ নবী বলেন, আনা, আমি নবীজি ফারাতিল হাউস, হাউসের কিনারার মধ্যে থাকবো, হাউজে কাউসারের কিনারে আমি নবী থাকবো। আমি নবী বরকতি হাতে আমার উম্মতকে হাসরের কঠিন ময়দানে হাউজে কাউসারের পানি পান করাবো। সুবহানাল্লাহ বলবেন না? হাউজে কাউসারের পানি পান করাবো। আকাশে যেই পরিমাণ তারকা, এই পরিমাণ হাউজে কাউসারের আলাদা আলাদা পান পাত্র থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি বলেন হাউজে কাউসারের পানি কত দাম? নবীজি বলেন আশাদ্দু মিনাল বায়াত মিনাল লাবান, সাদা হওয়ার দিক থেকে হাউজে কাউসারের পানিটা দুধের চাইতে আরো সাদা হবে। ওয়াহলা মিনাল আসাল, মধুর চাইতে আরো বেশি মিষ্টি হবে। সুবহানাল্লাহ বলবেন। যে ব্যক্তি একবার পান করবে জান্নাতে যাওয়ার আগে আর পিপাসা লাগবে না। আর জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? জান্নাতে যাওয়ার আগে আর পিপাসা লাগবে না। নবীজি বলেন আমি আমার উম্মতকে পানি পান করানোর জন্য অপেক্ষায় থাকবো, আমার উম্মতেরা দলে দলে আসবে পানি পান করার জন্য। ও মুসলমান, আমার উম্মতরা আসবে আর দলে দলে আমি পানি পান করাতে থাকবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। জি জি জি। মুসলমান, মায়ের নবী রহমাতুল লিল আলামিন বলেন, এক শ্রেণীর মানুষ আছে, দরকার আছে না না? মুসলমান, মায়ের নবী রহমাতুল।